আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল সরকারি বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের চাকরির খবর। তাই বিআরবি কেবল 2000 ইন্ডাস্ট্রিজ লিমিটেড 2000 জব সার্কুলার 2024। তাই বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালে প্রকাশিত হয়েছে। বিআরবি নিয়োগটি বিডি জবস এবং এইচএম online technology YouTube চ্যানেলের মাধ্যমে সার্কুলার হয়েছে। তাই আপনার আবেদন প্রার্থীরা আবেদন করবেন অনলাইনে, ডাক যোগাযোগ, সরাসরি সাক্ষাৎকার আবেদন করতে পারবেন। এই পোস্টের মাধ্যমে আমরা বিআরবিকে সব সম্পর্কে আলোচনা করব। তাই বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, প্রতিষ্ঠানের নাম বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, নিয়োগ প্রকাশের তারিখ 22 নভেম্বর, চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সসীমা 18 থেকে 30 এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি সম্মান এবং চাকরির ধরন বেসরকারি। অফিসিয়াল ওয়েবসাইট brb.com এবং BRB BD brbcable.com, www.brb.com cable.com। আবেদনের তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 30শে নভেম্বর এবং আবেদনের মাধ্যম অনলাইনে ডাকযোগে এবং নিয়োগ প্রকাশের সূত্র bdjobs.com। BRB cable industries limited হল এবং বাংলাদেশের সব ধরনের তার এবং তার কন্ট্রাক্টর এবং এনামেল কভার ওয়্যার তার সব ধরনের এবং সব ধরনের পণ্য আছে। তাই প্রতিষ্ঠানের নাম বিআরবি কেবল লিমিটেড, পদের নাম ডিজিএম, বিভাগের নাম ব্র্যান্ড ও কমিউনিকেশন, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে এমবিএ ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 12 থেকে 13 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় আবেদন প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্রে অফিসে বয়সসীমা সর্বনিম্ন 42 বছর, কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা নীতিমালা অনুযায়ী এবং 22শে নভেম্বর 30 নভেম্বর লাস্ট ডেট। তাই এখনও যারা আবেদন করেনি তারা আবেদন করুন। বিআরবি কেবল লিমিটেডে একটি আরএফএল কোম্পানি, একটি নির্দিষ্ট কোম্পানি বিআরবি কেবল উন্নত মানের। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল সরকারি বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের চাকরির খবর। তাই বিআরবি কেবল 2000 ইন্ডাস্ট্রিজ লিমিটেড 2000 জব সার্কুলার 2024। তাই বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালে প্রকাশিত হয়েছে। বিআরবি নিয়োগটি বিডি জবস এবং এইচএম online technology YouTube চ্যানেলের মাধ্যমে সার্কুলার হয়েছে। তাই আপনার আবেদন প্রার্থীরা আবেদন করবেন অনলাইনে, ডাক যোগাযোগ, সরাসরি সাক্ষাৎকার আবেদন করতে পারবেন। এই পোস্টের মাধ্যমে আমরা বিআরবিকে সব সম্পর্কে আলোচনা করব। তাই বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, প্রতিষ্ঠানের নাম বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, নিয়োগ প্রকাশের তারিখ 22 নভেম্বর, চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সসীমা 18 থেকে 30 এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি সম্মান এবং চাকরির ধরন বেসরকারি। অফিসিয়াল ওয়েবসাইট brb.com এবং BRB BD brbcable.com, www.brb.com cable.com। আবেদনের তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 30শে নভেম্বর এবং আবেদনের মাধ্যম অনলাইনে ডাকযোগে এবং নিয়োগ প্রকাশের সূত্র bdjobs.com। বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড হল এবং বাংলাদেশের সব ধরনের তার এবং তার কন্ট্রাক্টর এবং এনামেল কভার ওয়্যার তার সব ধরনের এবং সব ধরনের পণ্য আছে। তাই প্রতিষ্ঠানের নাম বিআরবি কেবল লিমিটেড, পদের নাম ডিজিএম, বিভাগের নাম ব্র্যান্ড ও কমিউনিকেশন, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে এমবিএ ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 12 থেকে 13 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্রে অফিসে বয়সসীমা সর্বনিম্ন 42 বছর, কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা নীতিমালা অনুযায়ী এবং 22শে নভেম্বর 30শে নভেম্বর লাস্ট ডেট। তাই এখনও যারা আবেদন করেনি তারা আবেদন করুন। বিআরবি কেবল লিমিটেডে একটি আরএফএল কোম্পানি, একটি নির্দিষ্ট কোম্পানি বিআরবি কেবল উন্নত মানের।